টার্সিয়ারি এডুকেশনের যদি মান বা কোয়ালিটির কথা বলতে চাই, তার আগে আমার প্রাইমারি এবং সেকেন্ডারি এডুকেশন ইম্পর্টেন্ট। সেকেন্ডারি এবং প্রাইমারি এডুকেশনে যদি কোয়ালিটি না থাকে, তাহলে আমি সরাসরি টার্সিয়ারি এডুকেশনে এসে চার বছরে গ্র্যাজুয়েশনের মধ্যে আমরা আসলে সেই কোয়ালিটি ধরে রাখতে পারবো না। Bangladesh এর পার্সপেক্টিভে যদি আমি দেখি, আমরা এখন বলছি যে গত বিগত বেশ দেড় দশক ধরে আমাদের এখানে ব্যাংকিং খাতে ক্ষতি হয়ে গেছে অনেক। আমি তো মনে করি শিক্ষা খাতে ক্ষতি অপূরণীয়। ব্যাংকিং খাতে যে ক্ষতি, সেই ক্ষতি হয়তো আমরা কয়েক বছরে বা কিছুদিনে সেটা ক্ষতি পূরণ করতে পারবো, কিন্তু শিক্ষা খাতে যে ক্ষতি হয়ে গিয়েছে আমাদের, সেই ক্ষতি পূরণ করা আসলে কতদিন লাগবে মহান সৃষ্টিকর্তা জানেন। তো সেই দিক থেকে আমি যেটা বলতে চাচ্ছি, কোয়ালিটি যদি ধরতে হয় আমার দুটো জিনিস লাগবে। একটা হলো স্টুডেন্টের কোয়ালিটি লাগবে, সেকেন্ড হলো আমার সম্মানিত শিক্ষকদেরও কোয়ালিটি লাগবে। শিক্ষকদের কোয়ালিটিটা আসলে কোয়ালিটি সম্পন্ন শিক্ষক পাওয়া, এবং আমি মনে করি যে বিশ্ববিদ্যালয়ের জন্য পিএইচডি ডিগ্রিধারী শিক্ষক পাওয়া আমাদের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ কিন্তু অনেক বিরাট। সেকেন্ড হলো আমাদের যে সেকেন্ডারি এডুকেশন থেকে যারা আমাদের টার্সিয়ারি এডুকেশন মানে বিশ্ববিদ্যালয়ে আসে, তাদের কোয়ালিটি নিয়েও কিন্তু একটা আমরা ক্লাসরুমে পড়াতে যে এখন আমরা হিমশিম খাই। কাজেই সেই দিকটাও কিন্তু আমাদের দেখার দরকার আছে। এবার আমি বলবো যে শিক্ষকদের কোয়ালিটির ব্যাপারে, হ্যাঁ আমাদের শিক্ষকরা সর্বাত্মক চেষ্টা করেন, তারপরেও ওনাদের যে মানে পিএইচডি ডিগ্রিধারী শিক্ষক আমাদের আসলে প্রচণ্ড অভাব। তো সেই জন্য আমি যেটা মনে করি, Bangladesh এ এখন দেখেন একটা বেশ বড় একটা বৈষম্য হচ্ছে, সেটা হলো আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা আছেন, ইউজিসির মাননীয় চেয়ারম্যান আছেন এখানে। আমরা যেটা দেখতে পাচ্ছি প্রাইভেট বিশ্ববিদ্যালয় যদি আমরা বলি, আমি আসলে প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলতে রাজি না, আমি বলতে চাই বেসরকারি বিশ্ববিদ্যালয়। কারণ প্রাইভেট বললে অনেকটা মনে হয় যেটা যে কেউ যেন একটা মালিক, কেউ যেন একটা জিনিস এখানে রয়েছে। আসলে এটা একটা বিশ্ববিদ্যালয়, একটা ট্রাস্টির আন্ডারে চলে। এটা প্রাইভেট হওয়া উচিত না, এটা হওয়া উচিত বেসরকারি। বাংলায় ঠিক আছে, ইংলিশে ইংলিশের বেসরকারির ইংলিশ কিন্তু আসলে প্রাইভেট না, বেসরকারি ইংলিশ কিন্তু নন গভর্নমেন্ট। তো পাবলিক বিশ্ববিদ্যালয় এবং আমি আমাদের এখন যেহেতু চলছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কথা এটাই বলছি, দুটোর মধ্যে আমাদের একটা বড় বৈষম্য আছে। সেই বৈষম্য আমরা সবসময় পাচ্ছি, এটা কিন্তু ঠিক না। কারণ আমাদের অনেকগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয় এখন কোয়ালিটি এডুকেশন দিয়ে থাকেন, ওনাদের কোয়ালিটি রিসার্চার আছেন, কিন্তু স্টিল আমরা দেখতে পাচ্ছি এখানে পিএইচডি ডিগ্রি বা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রির ব্যাপারে এখানে আসলে আমাদের সেই বিশেষ করে পিএইচডি ডিগ্রির ব্যাপারে আমাদের কোনো আইনগত আমাদের কোনো আমাদেরকে দেওয়া হয় না। ফলে অনেক বিশ্ববিদ্যালয় রিসার্চ করার ক্যাপাবিলিটি আছে, ভালো শিক্ষক আছেন, এবং অনেকে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে হয়তো সাবাটিক্যালে বা ছুটি নিয়ে আসছেন, উনি সেখানে থাকলে পিএইচডি দিতে পারেন, কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসলে উনি পিএইচডি দিতে পারবেন না। এই যে একটা বৈষম্য, এটা আমার মনে হয় অবিলম্বে দূর করা দরকার। আর পিএইচডি ডিগ্রি দেওয়ার ব্যাপারে আমি তো মনে করি প্রাইভেট পাবলিক না হয়ে এটা হওয়া উচিত কোন বিশ্ববিদ্যালয়ে ক্যাপাবিলিটি আছে এটা দেখা উচিত, এবং এটার জন্য একটা স্ট্যান্ডার্ড কমিটি থাকা দরকার, যেটা আমাদের পার্শ্ববর্তী বিভিন্ন দেশে আছে। আমাদেরও ওইরকম একটা কমিটি তৈরি করে ওনারা মানে পিএইচডি ডিগ্রি যেগুলো বেরোবে তার কোয়ালিটি ওনারা দেখবেন, এটা হওয়া উচিত। সো আমাদের করণীয় কি? আমি বলবো যে আমাদের করণীয় হলো সবচেয়ে প্রথম মানসম্মত শিক্ষকের প্রয়োজন। এই মানসম্মত শিক্ষক আসলে রাতারাতি পাওয়া যাবে না। আমাদের অনেক Bangladesh এ এনআরবি আছেন, ওনারা বিদেশে থাকেন, ওনারা যদি মানসম্মত একটা সামাজিক একটা রিকগনিশন পান, ওনারা Bangladesh এ ফিরে আসবেন, কিন্তু তাদের যে স্যালারি দিতে হয় বা বিদেশ থেকে আমরা শুরুতে অনেক মানসম্মত শিক্ষক নিয়ে আসতে পারি, এই জন্য সরকারের পক্ষ থেকে যদি একটা সাপোর্ট না পায়, সেটা বোথ পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় দুটোতেই মানসম্মত শিক্ষকের প্রয়োজন এখন। এটাই আমি মনে করি সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের জন্য। এই চ্যালেঞ্জ যদি আমরা মোকাবেলা করতে পারি, তাহলে ধীরে ধীরে আমাদের ছাত্ররা কিন্তু ওদের আইকিউ কিন্তু ভালো, খারাপ না, কিন্তু ওদেরকে যদি আমরা সুযোগ দেই তাহলে ওরা দেখবে, আমরা কিছুদিন পরে দেখব যে আমাদের এডুকেশনের কোয়ালিটি, আমাদের সমস্ত কিছু মানসম্মত হয়ে যাবে। আমার বক্তব্য এইটুকুই যে আমরা আসেন সবাই মিলে এই পাবলিক প্রাইভেট এই বিভেদকে ভুলে যাই, আমরা দেখি কারা কোয়ালিটি এডুকেশন দিতে পারে, কাদের ক্যাপাবিলিটি আছে, সেটা দরকার। আর অ্যাট the same time আমাদের যেহেতু কন্ট্রোলিং অথরিটি হলো ইউজিসি, সেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়েরও প্রতিনিধি থাকা দরকার, কারণ ওনারা ওখানে গেলে কথা বলতে পারবেন। তারপর আমরা সবাই মিলে একসাথে দেশকে উন্নত বিশ্বের কাতারে নিয়ে যেতে পারবো।